নমস্কার, ভিভার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের যে বিষয় নিয়ে আমরা কথা বলবো তা বৃত্তিমূলকের জন্য এক বড় পরিবর্তনের পথ দেখাতে পারে, সমগ্র এমনকি দপ্তর রাজ্য সরকারকে সমৃদ্ধ করতে পারে। তো আমি প্রথমেই শুরু করার আগে দপ্তরের একজন সুদক্ষ মানুষ, কাজের মানুষ, অ্যাডিশনাল ডাইরেক্টর শ্রী বিপ্লব রায় মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে তিনি প্লেসমেন্ট ড্রাইভের কাজটি খুব সুন্দরভাবে নিচে দাঁড়িয়ে থেকে করেছিলেন। ধন্যবাদ জানাই তৎকালীন সিইও ম্যাডামকে, যিনি একটি ন্যাশনাল স্তরের সিলেবাস উপহার দিয়ে ছাত্রছাত্রীদের বিভিন্ন সুযোগ সুবিধা কী করে পেতে পারে সেই বিষয়ে ভীষণভাবে নজর দিয়েছিলেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনি অনেক কাজ করার চেষ্টা করেছেন, আমরাও বিভিন্ন সময় সহযোগিতা করেছি। এবং সর্বোপরি আমরা সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ দেব আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি মহাশয় অনুপ আগরওয়াল স্যার মহাশয়কে, যিনি এই সমস্ত বিষয়টিকে নজর রেখে সুন্দরভাবে সবাইকে ইনস্ট্রাকশন দিয়ে কাজগুলি করিয়েছেন এবং এই কর্মসংস্থানের দিশা যার কাছ থেকে আমরা আনতে পেরেছিলাম, যিনি এর গুরুত্ব উপলব্ধি করেছিলেন, তাকেও আমরা ধন্যবাদ জানাই, তৎকালীন মন্ত্রী হুমায়ুন কবির স্যার মহাশয়কে। তো আমি আমার সংগঠনের পক্ষ থেকে সমস্ত শিক্ষক প্রশিক্ষকদের ধন্যবাদ জানাবো যে আপনারা আন্দোলনের পথ ছেড়ে উন্নয়নের কাজে সামিল হয়েছেন, আমাদের বিশ্বাস করে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা মূল বিষয়ে আসি। আমার ইতিমধ্যেই বিভিন্ন স্কুল থেকে যে ফোনগুলো আসছে, আমার তার মধ্যে একটি স্কুল, আমি দক্ষিণ চব্বিশ পরগনা একটি স্কুল, যেখানে একশোর উপরে ছাত্রছাত্রী ভর্তি হয়েছে এবং প্রধান শিক্ষক মহাশয় বলছেন যে জেনারেলের সঙ্গে পাল্লা দিয়ে যখন তোমার ভোকেশনালে ভর্তি হচ্ছে, তুমি ভর্তি করো, তোমরা ভর্তি করো। আমাকে ফোন করে বলছে, স্যার আমার এখান থেকে দুই দফায় ছেলেরা কর্মসংস্থানের সুযোগ পেয়েছে, মারুতি সুজুকিতে আপনার উদ্যোগে পেয়েছিল, আমরা কলকাতাতে এভি হাই স্কুলে করেছিলাম, তা নিয়ে অনেক কুৎসা করার চেষ্টা করেছে অনেকে।
এবং পর এই দপ্তরের মাধ্যমে যে প্লেসমেন্ট ড্রাইভ হয়েছিল সেখান থেকেও চারটি ছেলে ছটি ছেলে সুযোগ পেয়েছে। ফলে সেখানে এরকম অনেক স্কুল যেখানে ভর্তি হওয়ার জন্য ছেলেমেয়েরা আসছে। এবং আমাদের যে গ্রুপ আছে এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ, প্রায় এক হাজারের উপরে স্টুডেন্ট রয়েছে সেখানে, তারও বেশি ছাত্র এবং ছাত্রীরা রয়েছে। তারা এখানে আসছে, তাদের বন্ধুবান্ধবের জন্য বলছে, তাদেরও আমরা বলছি যাও, বিভিন্ন স্কুলের ঠিকানা দিচ্ছি, তারা সেখানে গিয়ে ভর্তি হচ্ছে। আমরা বিভিন্ন স্তরে প্রচার করার চেষ্টা করছি। আজকের এই সময় দাঁড়িয়ে বৃত্তিমূলক সবথেকে বেশি, টেকনিক্যাল সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয় যা সাধারণ মানুষের বোধগম্যের বাইরে। আমাদের দুর্দশার মূল কারণ হচ্ছে এখানেই যে আমাদের গুরুত্ব কতটা সেটা যতক্ষণ সাধারণ মানুষে বুঝতে না পারবে ততক্ষণ আমাদের দুর্দশা অতটা নিরসন করতে আমরা পারবো না। এটা আমার ধারণা, আপনাদের মত অন্য হতেই পারে। তো তাই আমরা সবসময় চেষ্টা করেছি ভালো কাজ করে বৃত্তিমূলককে সর্বস্তরে পৌঁছে দেওয়া। তো ইতিমধ্যেই সেই সুযোগ আমাদের কাছে আরও বেশি করে এসেছে। আজকে সেই বিষয় নিয়ে আপনাদের শেয়ার করব। আমরা ইতিমধ্যেই একশোর বেশি স্টুডেন্ট আমরা মারুতি সুজুকিতে দিতে পেরেছি, তারা খুবই ভালো আছে। মাঝে মাঝে তো গার্জিয়ানরা যখন ফোন করে চোখের জল ধরে রাখতে পারি না। সাড়ে ষোলো হাজার টাকা করে স্টার্টিংয়ে মাইনা, দু মাস পরে তারা সতেরো তারিখ পর্যন্ত বাড়িতে ছিল। অসাধারণ। যে কাজে আপনারা এই কাজগুলোতে সহযোগিতা করেছেন আমার শিক্ষক প্রশিক্ষক, আপনাদের ধন্যবাদ জানাই। তো আমাদের এই ভালো কাজের বিভিন্ন ভালো কাজের বিভিন্ন সমাজে কাজ করেছি আমরা, ই লার্নিংয়ের মতো ভালো কাজ করেছি। তো এই প্লেসমেন্টের এই এইসব কারণের জন্য আমরা একটা মিটিংয়ে ডাক পেয়েছিলাম, যার ছবি আপনাদের সামনে আমি দিয়েছি। এখানে উপস্থিত আছে সিলেবাস কমিটি যারা তৈরি করে সিলেবাস, যারা পলিটেকনিক এবং আইটিআইয়ের প্রিন্সিপাল এবং প্রফেসরগণ এবং কোম্পানির বড় বড় কর্ণধার যারা আছে তারা। এই মিটিংটা ছিল মূলত যে আগামী দিন ছাত্রছাত্রীদের, বিশেষ করে টেকনিক্যালে যারা পড়াশোনা করছে তাদেরকে কিভাবে দিশা দেখাতে পারে, বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারে এবং তারা বিভিন্ন স্তরে পৌঁছাতে পারে, কিভাবে পড়াশোনার সিস্টেম কি হবে, সব বিষয় নিয়ে এখানে পাঁচটা থেকে বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত আলোচনা হয়। আমরা ধন্যবাদ জানাই যে যারা আমাদের এই মিটিংয়ে আমন্ত্রণ করেছিল, আমরা অংশগ্রহণ করার সুযোগ পেয়ে আমরা আমরা ধন্য হয়েছি, আমরা সমৃদ্ধ হয়েছি।
কোম্পানি যে কথাগুলি বলছে আমরা ইতিমধ্যেই তার প্রমাণ পেয়েছি যে আমার এখান থেকে যে কোনো ট্রেডের যে কোনো ছেলে বা মেয়েরা যদি মনে করে যে আমরা এখানে ছ মাসের একটি মাত্র কোর্স করব এবং হাতে কলমে কাজ শিখে কাজ করব, সেটা যেমন করতে পারে, তারা কর্মসংস্থানের পথ একেবারে নিশ্চিত করতে পারে, একটি কাজ সে পাবেই। সেই সঙ্গে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে যদি মনে করে যে আমি আইটিআই করব, তাহলে এখান থেকে সে ফ্রিতে আইটিআই করতে পারবে। আইটিআই করার জন্য কোনো রকম পয়সা তাকে পে করতে হবে না। উপরন্তু তাকে কোম্পানি প্রত্যেক মাসে স্টাইফেনের ব্যবস্থা করবে এবং সেই স্টাইফেন আমি যেটা বললাম মারুতি সুজুকির ক্ষেত্রে সাড়ে ষোলো হাজার টাকা এবং এটা তিন মাস অন্তর অন্তর এক থেকে দেড় হাজার টাকা বৃদ্ধি হবে। তো এরকম আরও কোম্পানি আছে। এরপর আসি যারা টেন প্লাস টু লেভেলে পড়াশোনা করছে। আমাদের রাজ্য স্তরে তো বিভিন্ন সুযোগ সুবিধা, সরকারি সুযোগ সুবিধা আমরা সিনে আনতে পেরেছি, ই লার্নিংয়ের মাধ্যমে যেমন আমরা আনতে পেরেছি। তো এছাড়াও যে আমাদের ছাত্ররা সুযোগ সুবিধা পায় সেগুলো তো আছেই। আইটিআইতে রিজার্ভেশন বলুন, পলিটেকনিকে রিজার্ভেশন বা বা এক বছরের ছাড় বলুন আছে। কিন্তু কোম্পানি বলছে যে আমরা এখান থেকে ডিপ্লোমা, অ্যাডভান্স ডিপ্লোমা প্লাস তিন বছরের ডিগ্রি কোর্স আমরা সম্পূর্ণ ফ্রিতে করিয়ে দেবো। একটা ছেলে বা মেয়ের পাঁচ লক্ষ টাকার যে প্রয়োজন হবে পড়াশোনা করার জন্যে, কোনো প্রয়োজন নেই, আমরা এখান থেকে তাকে ফ্রিতে কোর্স করিয়ে দেবো এবং সেই সঙ্গে প্রত্যেক মাসে তাকে আমরা স্টাইফেন দেবো। তাহলে কোম্পানি টাকা দেবে, চাকরির ব্যবস্থা সুনিশ্চিত করবে এবং যদি করে কেউ মনে করে যে আমি তিন বছরের সার্টিফিকেট পেলাম, তিন বছরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পেলাম এখান থেকে যে আমি কোম্পানিতে কাজ করেছি, সরকারি ক্ষেত্রে তার কিন্তু সবার আগে সুযোগ। তাহলে একটি ছেলে বা একটি মেয়ে কেন বৃত্তিমূলকে আসবে না? কেন আসবে না? আমি বলছি এইট্টি পার্সেন্ট ছাত্রছাত্রী আগামী দিনে এই বৃত্তিমূলকে পড়ার জন্যই আসবে, যদি আমরা এই সুযোগ সুবিধাগুলো আমরা সমাজের একেবারে তৃণমূল স্তরে পৌঁছে দিতে পারি। এখন আমরা এটা কিভাবে পৌঁছে দেব? আমরা সেই কাজ শুরু করেছি। ইতিমধ্যেই আমাদের যে শিক্ষক প্রশিক্ষক এই কাজগুলি করেছেন তাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো সংগঠনের পক্ষ থেকে এবং সকল শিক্ষক প্রশিক্ষকদের পক্ষ থেকে। আমরা শুরু করেছি যে আমরা যদি এই কাজটি, আমরা দপ্তরকে বলেছিলাম প্রচার করতে, আমি জানি দপ্তরের বিভিন্ন প্রতিবন্ধকতা আছে যে প্রচার করতে পারছে না, আমরা মিডিয়ার থেকেও ভালো প্রচার করব। কিভাবে? আমরা পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের মেম্বার, পৌরসভার যিনি পৌরপিতা আছেন, চেয়ারম্যান আছেন এবং কাউন্সিলর, প্রত্যেক জনপ্রতিনিধির কাছে একটি চিঠি নিয়ে আমরা গেছি। সেই চিঠির কপি সেখানে লেখা আছে এই কর্মসংস্থানের বিষয়ে, এবং আমরা সেখানে বসে আলোচনা করেছি। এখন তো আলোচনার আরও প্রসারিত হলো সেই রাস্তা আমাদের এই আলোচনার মাধ্যমে। আমরা আপনারা যেটা এই যে আলোচনাটা আজকে হলো, প্রত্যেকটা মানুষের কাছে এই কথাটা আমাদের পৌঁছাতে হবে। তো আমরা এই জনপ্রতিনিধির কাছে পৌঁছেছি, তারা ভীষণভাবে আপ্লুত হয়েছে যে সত্যিই তো আপনারা যদি এই কাজটা করতে পারেন আর এখান থেকে কর্মসংস্থানের সুযোগ হয়, যেটা মুখ্যমন্ত্রী চেয়েছেন বারবার করে, দপ্তরের মাধ্যমে আমি জানতে পেরেছি উনি বলেছেন যে কর্মসংস্থানের উপর আপনারা ভীষণভাবে জোর দিন। আমরা সেই কাজটাই কেবলমাত্র করছি, কারণ আমরা মুখ্যমন্ত্রীর আদর্শে বিশ্বাস করি। তো আমরা যদি এই জনপ্রতিনিধি যারা আছে তাদের মাধ্যমে যদি প্রত্যেক বাড়িতে বাড়িতে একটা লিফলেট পৌঁছে দেয়, হ্যাঁ আমাদের বলেছে যে আপনারা আসুন না, আমাদের আমাদের এখানে যে পৌরসভার যে হল আছে সেখানে মিটিং করুন, কোনো অসুবিধা নেই, আমরা সব কাউন্সিলর এবং জনগণ যারা আছে, যারা নেতৃত্বস্থানে সবাইকে ডেকে নেব। আমরা ভীষণ খুশি হয়েছি, আমরা করব আগামী দিনে সেই কাজগুলো, পৌঁছে দেবো এটা। তো এইটা যদি আমরা করতে পারি, বার্তাটা যদি পৌঁছে দিতে পারি, আমাদের জনপ্রতিনিধির মাধ্যমে যদি পাঁচটি ছেলে চাকরি হয় কোনো এলাকার থেকে, তাহলে ওই জনপ্রতিনিধি যেমন তিনি সমৃদ্ধ হবেন, আমরা যেমন বৃত্তিমূলকে সবাই সমৃদ্ধ হব, আমার দপ্তর যেমন সমৃদ্ধ হবে, আমার সরকারও তেমন সমৃদ্ধ হবে। তাহলে যে কাজে সবাই সমৃদ্ধি আছে, সবার ভালো আছে, সেই কাজটি কেন হবে না? সেখানে ছাত্রছাত্রীর অভাব কেন থাকবে? শুধু চাই আমাদের সদিচ্ছা। হ্যাঁ, আমরা শুধু আছে কিছু মানুষ তো আছে শুধু সরকার করবে সরকার করবে, সব সরকার, আমরা কিন্তু নির্ভর করি না। আমাদের একমাত্র সংগঠন যারা সরকারের উপরে কিন্তু সম্পূর্ণ নির্ভর করি না। দায়িত্ব আমাদেরও আছে, আমাদেরও এগোতে হবে। আমরা দুপা এগোলেই তো সরকার আরও এক পা আমাদের সাহায্য করবে। তো এই কাজটা যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি, তাহলে আমার মনে হয় বৃত্তিমূলকের আর কোনো সমস্যা থাকবে না, কোনো সমস্যা থাকবে না। তো এই কাজে আমরা দপ্তরের সাহায্য তো অবশ্যই চাইব। আমরা ভালো দিকটা যেমন ভাবছি, খারাপ দিকটাও কিন্তু আমরা মাথায় রেখেই কাজ করেছি। এবং আমরা যে কোম্পানিগুলিতে এখন লোক পাঠাচ্ছি, আমরা খুব ভালোভাবে খোঁজ না নিয়ে আমরা সেখানে লোক পাঠাচ্ছি না, খুব ভালোভাবে খোঁজ না নিয়ে। যেমন মারুতি সুজুকি আমাদের কাছে এখন একেবারে জলের মতো পরিষ্কার, সবাই খুশি। তো প্রত্যেকটা কোম্পানিতে আমরা খোঁজ নিতে চাই, কিভাবে করব সে চিন্তাভাবনা আমরা করেছি, আমরা শুরু করেছি, আমরা দপ্তরের সঙ্গে এটা নিয়ে কথা বলবো এবং এই ক্ষেত্রে দপ্তরের আমরা সাহায্য চাই। আমরা কোনো রকম বদনামের ভাগী হতে চাই না, আমরা চাই শুধু সুনাম, এবং সুনামের মধ্য দিয়ে আগামী দিনে বৃত্তিমূলক এক বিশাল পরিবর্তন আসবে। অন্যান্য দপ্তরের থেকেও, অন্যান্য সবার থেকে আমরা ভালো থাকব, এই প্রত্যাশা আমরা করি। ভালো থাকবেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। এবং আমি আবারও বলবো যে সবাইকে এই বার্তা পৌঁছে দিন, বৃত্তিমূলক এই সুযোগ পাওয়া যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ এ পর্যন্ত।